প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত জুনে ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নে ইরানের বিমান বাহিনীর তিরিশ শতাংশ যুদ্ধবিমান প্রায় ধ্বংস হয়ে যায়। পঁয়তাল্লিশ বছর পুরনো এফ ফোরটিন টমকেট আর এফ ফোর ফ্যান্টমগুলো আধুনিক এফ থার্টি ফাইভের সামনে অনেকটা টিকতেই পারেনি। কিন্তু এখন চীনের J ten C Vigorous Dragon ইরানের শেষ ভরসা। আজকে দেখব এই যুদ্ধবিমান কিভাবে ইরানের আকাশকে সুরক্ষিত করতে পারে এবং কীভাবে ইসরায়েলের যে আকাশপথে যেটা থ্রেট রয়েছে এবং এয়ার স্ট্রাইকের একটা ঝুঁকি রয়েছে সেটাকে ডিটার করতে পারে। প্রিয় দর্শক, ইরানের বিমান বাহিনীর নব্বই শতাংশ যুদ্ধবিমানে হচ্ছে উনিশশো উনআশি সালের আগের আমেরিকান আর সোভিয়েত যুগের। এফ ফোরটিন টমকেট তার গড় বয়স পঞ্চাশ বছর। রাশিয়ার কাছ থেকে সু থার্টি ফাইভ কিনতে চেয়েছিল ইরান, কিন্তু দুই বছর হওয়ার পরেও রাশিয়া এই যুদ্ধবিমানের কোনো ধরনের ডেলিভারি ইরানের কাছে করেনি। জুন দুই হাজার পঁচিশের যুদ্ধে ইসরায়েলের সাথে যে যুদ্ধটি হয় জুন দুই হাজার পঁচিশ সালে, ইসরায়েল ইরানের নাতানজ ফোর্দো নিউক্লিয়ার সাইটে হামলা চালায় এবং যুক্তরাষ্ট্র সেখানে অবাধে হামলা চালায়। কারণ ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম যেমন বাবর থ্রি সেভেন থ্রি যে এয়ার ডিফেন্স সিস্টেমটি ছিল সেটি আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের কাছে অনেকটা ব্যর্থ হয়ে যায়। কারণ এইসব যুদ্ধবিমানে যে অনেক মডার্ন ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম রয়েছে সেটার কাছে ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো অনেকটা মার খেয়ে যায়। চীনের এই ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন যুদ্ধ বিমানটি ইসরায়েলের এফ সিক্সটিন ভাইপার আর এফ থার্টি ফাইভের জন্য চ্যালেঞ্জ তৈরি করবে। কিভাবে এই এফ যে J ten C fighter jet F sixteen Viper এবং এফ থার্টি ফাইভের জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে, চলুন দেখে নিই। J ten C fighter jet যেটি রয়েছে সেটির যে রাডারটি ব্যবহার করেছে সেটা হচ্ছে K L J seven A A E S A radar, electronically active electronically scanned array radar. এটার রেঞ্জ প্রায় দুইশো কিলোমিটার। এই দুইশো কিলোমিটার রেঞ্জে এটি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের তৈরি এফ সিক্সটিন ভাইপার এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানকে যে কোনোভাবে চ্যালেঞ্জ করতে পারে। কারণ এটার রেঞ্জ এই পরিমাণের রেঞ্জ, কারণ এত লং রেঞ্জের কোনো যুদ্ধবিমান বর্তমানে ইরানের হাতে নেই। তাই এটা দিয়ে যে কোনোভাবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যুদ্ধবিমানকে এটা চ্যালেঞ্জ করতে পারবে। কারণ এটার একটা সু সুখকর ইতিহাস বা সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান যুদ্ধে এই যুদ্ধবিমান যেভাবে সফলতা পেয়েছে রাফায়েল যুদ্ধবিমানকে ভূপাতিত করে, কারণ আপনারা জানেন রাফায়েল কিন্তু একটি সেমি স্টেলথ ফাইটার জেট, এটার আরসিএস অনেক কম। তাই বলা যায় যেহেতু চায়না অনেক আগে থেকেই দাবি করে আসছে যে জে টেন সিতে যে রাডারটি রয়েছে সেটি স্টেলথ ফাইটার ডিটেক্ট করতে পারে। প্রিয় দর্শক, দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটা হচ্ছে পিএল ফিফটিন মিসাইল। এই মিসাইলের রেঞ্জ দুইশো থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত রেঞ্জ প্রদান করে, যার ফলে যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভে যেই মিসাইলটি ব্যবহার করে aim one twenty D missile যেটা ব্যবহার করে সেটাকে টক্কর দেওয়ার জন্য পিএল ফিফটিন মিসাইল অত্যন্ত কার্যকরী। ইতিমধ্যে আমরা পাকিস্তান এই মিসাইল ব্যবহার করে ভারতের রাফায়েল যুদ্ধবিমানকে ভূপাতিত করতে দেখেছি। আরেকটি বিষয় রয়েছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। ইরানের হাতে যে বর্তমানে যে যুদ্ধ বিমানগুলো রয়েছে সেগুলোতে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম বলতে গেলে নাই। এগুলো হচ্ছে ফাইটার জেট, এগুলো multirole modern electronic warfare system নেই এগুলোতে। সো জে টেন সি যদি ইরানের হাতে আসে, ইরান ডেফিনেটলি ডেফিনেটলি একটি স্ট্রং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম পাবে, যার ফলে ইরান তাদের ভূমিতে থাকা যে অত্যাধুনিক যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো তারা চায়না থেকে ক্রয় করতেছে, যেমন H H Q nine B সম্প্রতি এটা প্রকিউর করছে চায়না থেকে, সেটার সাথে একটা ওরা ডেটা লিঙ্ক ক্রিয়েট করে কমান্ড সেন্টার তৈরি করবে, যেটার মাধ্যমে রিয়েল টাইম ডেটা শেয়ার করতে পারবে, যার ফলে ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম আগের চেয়ে অনেক উন্নত হবে। তাই যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করা এখানে সহজ হবে। এবার দেখা যাক দাম। দামের দিক দিয়ে J ten C fighter jet কিন্তু F thirty five fighter jet প্রায় তিন থেকে চার গুণ কম। F thirty five fighter jet প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ million U S dollar other ammunition সহ, যেখানে J ten C fighter জেটের প্রাইস আপনার পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন ইউএস ডলার। দর্শকবৃন্দ, এখন প্রশ্ন হলো Iran J ten C fighter জেটকে কীভাবে কাজে লাগাতে পারে? জে টেন সিকে নিউক্লিয়ার সাইট যেগুলো রয়েছে ইরানের কাছে, ইরানের খুব গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার সাইট যেমন ফোরদো, নাতানজ যে গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার সাইটগুলো রয়েছে সেগুলোকে প্রোটেক্ট করার জন্য এখানে ইরান স্থায়ীভাবে পিএল ফিফটিন মিসাইল সহ J ten C fighter জেটকে মোতায়েন করতে পারে, যাতে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান রয়েছে, তারপরে এফ সিক্সটিন ভাইপার রয়েছে, তারপরে এফ এইটিন, তারপরে এফ ফিফটিন এক্স রয়েছে, এগুলো কিন্তু ইরানের আকাশ সম্প্রতি সময়ে ভায়োলেট করেছে, খুব অবাধে ইরানের আকাশ সীমাতে চলাচল করেছে এবং হামলা চালিয়েছে, প্রিসিশন স্ট্রাইক করে। সো এখানে কিন্তু ইরান একটা ডিটারেন্স তৈরি করতে পারবে যদি জে টেন সি তারা এখানে মোতায়েন করে। আরেকটা বিষয়, জে টেন সি মোতায়েন করলে হবে না, তাদের অবশ্যই অবশ্যই তাদের অ্যাওয়াক্স লাগবে, যেটা অ্যাওয়াক্স হচ্ছে airborne early warning and control system, যে গোয়েন্দা বিমানগুলো যেগুলো রাডার দিয়ে অনেক দূর পর্যন্ত তারা নজরদারি করতে পারবে এবং real time data J ten C fighter জেটকে supply করবে, যেটা পাকিস্তান করেছে। অনেক টপ এন্ড থেকে আকাশ থেকে সেটা আকাশের অনেক বা উচ্চ ক্ষমতা সম্পন্ন একদম অনেক হাই অল্টিটিউড থেকে তারা হামলা চালিয়েছে ভারতকে। প্রিয় দর্শক, কিছু চ্যালেঞ্জ ইরানের রয়েছে। এই চ্যালেঞ্জগুলোর মধ্যে সবার শুরুতে যে চ্যালেঞ্জটি থাকবে সেটা হচ্ছে তাদের দক্ষ পাইলট তৈরি করে, যেটা পাকিস্তান সক্ষম হয়েছে সাম্প্রতিক সময় থেকে। পাকিস্তান অনেক আগে থেকে দক্ষ পাইলট ক্রিয়েট করেছে, সেজন্য ইরানের যে যুদ্ধ বিমানগুলো রয়েছে সেগুলো অনেক ব্যাকডেটেড, তাদের দক্ষ পাইলট তৈরি করা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সেটা যদি করতে পারে তাহলে ডেফিনেটলি তারা এই ফাইটার জেটকে ইউটিলাইজ করতে পারবে। আরেকটি চ্যালেঞ্জ সেটা হচ্ছে এই যুদ্ধ বিমান যদি তারা একদম ফাইনাল ডেলিভারি পেয়ে যায় এবং রাশিয়ার যে S U thirty five fighter jet একটা ডিল তাদের রয়েছে সেটা যদি ক্যান্সেল হয়ে যায়, রাশিয়ার সাথে একটি খারাপ সম্পর্ক সৃষ্টি হতে পারে। অলরেডি রাশিয়া ইরানকে বিভিন্নভাবে বিট্রে করেছে। রাশিয়ার রাশিয়ার সাথে ইরানের এই চুক্তিটি প্রায় দুই বছর ডিলে হয়েছে F Su thirty five delivery, যার কারণে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তারা সুযোগ পেয়েছে ইরানে হামলা চালানোর। আরেকটা বিষয়, Russia S four hundred air defence system দেওয়ার কথা ছিল, সেটা তারা কিন্তু কিছুদিন মোতায়েন রেখে আবার তারা সরিয়ে নিয়ে যায়। এটা অনেকটা মার্কেটিং স্ট্যান্ডের মতো রাশিয়া ব্যবহার করেছে ইরানের গ্রাউন্ডকে, কিন্তু ইরানকে সেটি সরবরাহ করেনি। সো ইরানের অর্থনৈতিক অবস্থাও দুর্বল, রাশিয়া সেটা জানে, সেজন্য হয়তো রাশিয়া সেটা করেনি। সো এখানে কিন্তু রাশিয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে পারেনি ইরানের জন্য। সো এক্ষেত্রে ইরান অনেকটা বিট্রে ফিল করেছে রাশিয়ার সাথে। উপসংহার হিসেবে আমরা বলতে পারি যে J-10C ইরানের জন্য গেম চেঞ্জার হতে পারে। এটির সাহায্যে ইরান ইসরায়েলি এফ থার্টি ফাইভকে একচেটিয়ার যে আধিপত্য মধ্যপ্রাচ্যে এফ থার্টি ফাইভের সেটি ভাঙতে পারে, আর নিউক্লিয়ার সাইটগুলোকে তারা সুরক্ষিত রাখতে পারবে। ফলে সফলতার সাথে তারা চীনের এই যে টেকনিক্যাল সাপোর্টগুলো আরও বেশি বেশি তাদের দেশে আরও মোতায়েন করতে হবে, যেটা পাকিস্তান অনেক সফলতার সাথে করছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী যে কোনো ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আপনার আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।